সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো খুবই আলোচিত এবং পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এবং সেগুলোর বেসিক নিয়ে। মানে আমাদের এই যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ যে পরীক্ষা এবং বিসিএস এ একটি প্রশ্ন খুবই নিয়মিত আসে, সেটা হচ্ছে যে একটা রাশির সঙ্গে কত যোগ করলে বা ওর ভিতরে একটা চলক থাকে যার মান কত হলে সে রাশিটি পূর্ণবর্গ হবে। এখন বিষয়টা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাটা কি বা কেন এটা যোগ করলে পূর্ণবর্গ হবে, কিভাবে এটা করা যায়, সেই সব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। এই যে এরকম চার পাঁচ ধরনের প্রবলেম থাকে, তো এ যাবৎ পর্যন্ত যত সমস্যা মানে অঙ্ক এগুলো এসেছে সেগুলো আমি অ্যানালাইসিস করে দেখলাম যে এই চার প্যাটার্নের প্রশ্নই বিশেষত থাকে। কারণ এই বিষয়টা সম্পর্কে আমি ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিওটা আসলে তৈরি করতেছি। তো যারা বিষয়টা মানে আগ্রহ আছে তারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের এই বিষয়টা অনেক ভালোভাবে জানেন তারা চাইলে স্কিপ করতে পারেন। বিষয়টা ভিডিওটা একটু লম্বা হবে, আর খুবই যে সংক্ষেপে বা শর্টকাটে যে কোনো কিছু হবে এই এই ধরনের ধারণা থেকে আসলে বের না হয়ে আসলে এই ধরনের ভিডিও দেখে কোনো লাভ নেই। মানে আমরা শর্টকাটে অঙ্ক করে ফেলবো, দুই তিন সেকেন্ড অঙ্ক করে ফেলবো, বা হচ্ছে ট্রিক্স টিক্স এইরকম ধরনের যে কথাবার্তাগুলো রয়েছে এইগুলোর থেকে সম্পূর্ণ বের না হয়ে আসলে আসলে আমার এই ভিডিও থেকে কোনো উপকার পাওয়া যাবে না। তো আমি আসলে সেইভাবে সেজন্য আপনাদের অনুরোধ করব, যদি সম্ভব হয় সম্পূর্ণটা দেখুন। আচ্ছা, পূর্ণবর্গ সংখ্যাটা কি এটা আমি এখানে শিখব, দ্বিঘাত সমীকরণ কি এটাও এখানে জানবো, দ্বিঘাত সমীকরণের মূলটা কিভাবে বের করতে হয় সেটাও এখানে জানতে হবে। আসলে আমরা অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণ ব্যবহার করে পূর্ণবর্গ সংখ্যা ও রাশি নির্ণয় করব, এই জন্য দ্বিঘাত সমীকরণ নিয়ে এত আলোচনা চলছে। তারপরে সমীকরণ গঠনের মাধ্যমে পূর্ণবর্গ সংখ্যা ও রাশি আমরা নির্ণয় করব এবং এর সাথে কিছু সাত থেকে আটটা সমস্যা আমি সমাধান করব। আর সবার শুরুতে আসি হচ্ছে পূর্ণবর্গ কি জিনিস। যদি কোনো সংখ্যা বা রাশি, সংখ্যা হোক বা রাশি হোক, যদি বর্গ করলে পূর্ণ মান পাওয়া যায়, মানে ভগ্নাংশ না, সে সেলে ওই সংখ্যা বা রাশিকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বা রাশি বলবো। কিরকম একটা উদাহরণ দেই, যেমন নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, এগুলো পূর্ণবর্গ সংখ্যা, কারণ এগুলোকে রুট করলে পূর্ণবর্গ মানে যেটা একটা পূর্ণ সংখ্যা মান পাওয়া যাবে। যেমন রুট নয়কে আমরা মান পাবো তিন, ষোলোকে রুট করলে মান পাবো চার, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। আচ্ছা, আর পূর্ণবর্গ রাশি কোনগুলো? পূর্ণবর্গ রাশি হচ্ছে x minus two whole square, এটা কিন্তু পূর্ণবর্গ রাশি। কিসের জন্য? যদি এটা রুট করি তাহলে এই হোল স্কয়ারটা কেটে যাবে, এই কেটে ওইটা একটাই হয়ে যাবে। তারপরে x minus y whole square, এটাও কিন্তু একটা পূর্ণবর্গ। আবার a minus b whole square, এটাও কিন্তু একটা পূর্ণবর্গ, কারণ এগুলোর উপরে সবগুলোর উপরে রুট করলে আমাদের হচ্ছে ওই স্কয়ারটা কেটে যাবে। তার মানে আমাদের যদি কোনো রাশিকে বলে যে এটা পূর্ণবর্গ কি না, বা এই রাশিটার সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, এরকম ধরনের কথা যেটাই বলুক না কেন আমাদের সেই রাশিটাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। এই ফরম্যাট বলতে A plus B whole square, A বা A minus B whole square, এই ফরম্যাটের ভিতরে নিয়ে আসলে আমরা ওইটাকে রুট করলে স্কোয়ার হোল স্কোয়ার কেটে ফেলতে পারবো, তার মানে ওইটা পূর্ণবর্গ হবে। অর্থাৎ যে কোনো রাশিকে সেটা পূর্ণবর্গ কি বা না এটাকে বের করার ক্ষেত্রে আমরা অবশ্যই সেটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের যে বেসিক ফর্মুলা ফান্ডামেন্টাল সেটাতে আমরা কনভার্ট করে নিয়ে আসব, নিয়ে এসে আমরা বের করব। এই পদ্ধতিটাকে বলা হয় সমীকরণের মাধ্যমে পূর্ণবর্গ নির্ণয়। আচ্ছা, আরেকটা পদ্ধতি আছে দ্বিঘাত সমীকরণের মাধ্যমে, দুইটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমি এই যে একটা রাশি এখানে দেখা যাচ্ছে four x square minus twelve x plus nine, এটা কি পূর্ণবর্গ রাশি? বুঝবো কিভাবে? এটা বোঝার বুদ্ধি কি? এটা বোঝার বুদ্ধি হচ্ছে এটাকে আমরা ওই ফরম্যাটে সাজায় ফেলবো। যেমন টু এক্স স্কোয়ার মাইনাস বারোটাকে আমরা two point into two x into three plus three square, তাহলে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র সাজায় ফেললাম, দেখা যাচ্ছে ইজিলি হয়ে যাচ্ছে আমাদের A minus B whole square. তাহলে এই রাশিটা পূর্ণবর্গ, অবশ্যই এই রাশিটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ রাশি। তাহলে আমাদের এই ফরম্যাটে নিয়ে আসতে পারলেই হবে, সেটা পূর্ণবর্গ রাশি। এখন এই এইটা যদি এই রাশিটা যদি একটা সমীকরণ হতো তাহলে কেমন হতো? এই রাশিটা যদি একটা সমীকরণ হতো তখন আমরা কিভাবে আলোচনা করব সেটা আমরা দেখব। তাহলে এখানে আমরা যদি বলি A minus B whole square, এটা কি পূর্ণবর্গ? অবশ্যই পূর্ণবর্গ। আচ্ছা, কারণ root over A minus B whole square দিলে এটা কেটে কুটে এ মাইনাস বি থাকবে। তাহলে A minus B whole square একটা ফর্মুলা আমরা সবাই জানি, A square minus two A B plus B square. অর্থাৎ যে কোনো রাশিকে যদি আমরা A square minus two A B plus B স্কোয়ারে নিয়ে আসতে পারি তাহলে সেটা অবশ্যই পূর্ণবর্গ হবে। আচ্ছা, তাহলে এখন আমরা একটা জিনিস দেখি যে এই যে ওই সমীকরণ যেটার কথা বললাম যে four x square minus twelve x plus nine, এটা রাশি ছিল, এটা যদি সমীকরণ হয় তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ আকারে যদি সাজাই ফেলি তাহলে এরকম আসবে। এখন স্কোয়ারটাকে যদি ডান পাশে নিয়ে যায় তাহলে টু এক্স সমান সমান থ্রিটা এই পাশে থাকবে, তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই সমীকরণের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন দেখি যে আমরা four x square minus twelve x plus nine, এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ মানে কি, এটার ঘাত মানে পাওয়ার হচ্ছে সর্বোচ্চ দুই, মানে এক্স এর উপরে সর্বোচ্চ পাওয়ার আছে দুই, সেজন্য এটাকে বলা হবে দ্বিঘাত সমীকরণ। আর দ্বিঘাত সমীকরণের মান হবে দুইটা সবসময়, দ্বিঘাত সমীকরণের মান দুইটা হয়। আর যদি আমার ত্রিঘাত সমীকরণ হয় তাহলে সেটার মান হয় হচ্ছে তিনটা। তাহলে এখন বিষয়টা হচ্ছে এখানে এক্স এর মান যে একটা বের হয়ে গেল, দুইটা বের হওয়ার কথা ছিল, কিন্তু আসলে এক্স এর মান কিন্তু এখানে দুইটা মানই বের হয়েছে, দুইটাই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ, এবং দুইটাই মান হচ্ছে পজিটিভ, মানে x equal to one point five আর একটা মান আছে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক্স এর দুইটা মানই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। দ্বিঘাত সমীকরণে কখনো একটা মান হবে না। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মান একটা বের হলো, মান আসলে দুইটা হয়েছে এবং দুইটা মান একই সমান, একই সমান চিহ্ন বিশিষ্ট, হ্যাঁ, মানে একই চিহ্ন বিশিষ্ট, চিহ্ন কিন্তু আলাদা না, মানে সাইন কিন্তু একই।
তাহলে আমরা যে কোনো রাশি যদি আমরা দ্বিঘাত সমীকরণের কথা চিন্তা করি তাহলে সেটাকে আমরা কিভাবে বের করে নিয়ে আসতে পারি? তাহলে বোঝা যাচ্ছে দ্বিঘাত সমীকরণে যদি মান, কোনো দ্বিঘাত সমীকরণের মান যদি একই সমান এবং সমান চিহ্ন বিশিষ্ট হয় তাহলে ওই সমীকরণটা অবশ্যই হবে হচ্ছে পূর্ণবর্গ, বোঝা যাচ্ছে এখানে। তো সেইটা কিভাবে হবে? তাহলে সেজন্য আমাদের দ্বিঘাত সমীকরণটাকে ভালোভাবে জানতে হবে। তাহলে দ্বিঘাত সমীকরণে যদি আমরা জানতে হয় দ্বিঘাত সমীকরণটা কেমন, এরকম হয় x square plus b x plus c, এই প্যাটার্নের হয়। এর মান একটা দেওয়া থাকে, বি এর মান একটা দেওয়া থাকে, সি এর মান একটা ধ্রুবক থাকে। মানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সামনে যেটা থাকে সেটা এ, আবার এক্স এর সামনে যেটা থাকে সেটা হচ্ছে বি, আর সি ওখানে একটা ধ্রুবক থাকে। আমরা এই যে আগের সমীকরণটা একটা আরেকবার দেখতে পারি যে এখানে এ বলতে আমরা ফোর কে বোঝাবো, বি বলতে এখানে মাইনাস বারো, আর সি বলতে হচ্ছে নয়। আচ্ছা, তাহলে আমরা আসি যে এখন এইটাকে যদি আমি মানে এক্স এর মান বের করতে চাই তাহলে যেহেতু স্কোয়ার আছে সেহেতু আমাকে অবশ্যই এ মাইনাস বি বা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে নিয়ে আসতে হবে। সেটা নিয়ে আসার জন্য আমাদের আমরা কিভাবে এটাকে মানে ক্যালকুলেশন করি সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে প্রথমে আমরা হচ্ছে এটাকে উভয় পাশে এ দিয়ে ভাগ করে দেব। এ দিয়ে ভাগ করে দিলে বাম পাশে হচ্ছে আমাদের সবগুলো আমরা আলাদা আলাদা করে নিলাম, মানে এ এক্স স্কোয়ার নিচে নিলাম, এ বি এক্স এর নিচেও নিলাম, আবার সি এর নিচেও নিলাম, নিয়ে ডান পাশে তো এটা অবশ্যই শূন্য হবে। এখন এ এ ক্যান্সেল হয়ে যাবে বাম পাশে, তাহলে থাকবে এক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে আমাদের বি বাই এ তার সাথে এক্স থাকবে প্লাস সি বাই এ থাকলো। তাহলে এটা কিন্তু একটা সাধারণ ফরম্যাটের মধ্যে আসছে এখন পর্যন্ত। এক্স স্কোয়ার প্লাস তাহলে টু এ বি যেটা সেটা আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে টু এ বি নিয়ে আসতে হলে আমরা কি করব, এক্স স্কোয়ার প্লাস টু নিয়ে আসবো ওখানে। তো টুটা এখানে আমাদের আগের সমীকরণে নাই, সেহেতু বি এর নিচে আমরা টুটা লিখে ফেলবো, এই টু টু ক্যান্সেল হয়ে আগের মতোই থেকে যাবে। প্লাস এখানে বি বাই টু এ আসলো, বি বাই টু এ মানে এটা আমাদের হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের বি এর অংশ। তাহলে সেটা বি বাই টু এ আমরা এখানে যোগ করে যদি ডান পাশে বি বাই টু এ যোগ করে দিই তাহলে আমাদের আগের সমীকরণটাই থেকে গেল এবং আমরা কিন্তু একটা পূর্ণবর্গের মান পেয়ে যাচ্ছি এখানে। তাহলে আমরা A plus B by two A whole square এটুক দিয়ে আর সি বাই এটাকে ডান পাশে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে X plus B by A whole square সমান সমান এখানে আমরা স্কোয়ারটাকে উঠাই দিলাম, তাহলে B square divide by four A square minus C by A হবে। তারপরে আমাদের এখানে আসছে কি এক্স প্লাস আমাদের যে বি বাই হোল স্কোয়ার এখানে লসাগু করে ফেললাম ডান পাশে ফোর এ স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার লসাগু করলাম B square minus four A C হবে, একটা এ বাদ যাবে। আচ্ছা, এখন এই সমীকরণটাতে তাহলে আমাদের এই স্কোয়ারটাকে যদি আমরা এই পাশে রুট করে দিই তাহলে আমাদের টোটালটা উপর রুট হয়ে যাবে। টোটালটা উপর রুট ভেঙে ফেললে রুট করলে অবশ্যই প্লাস এবং মাইনাস হয়, দুইটা মান আসে। তাহলে নিচের রুটের জন্য টু এ হবে, ফোর স্কোয়ার ভাঙলে উপরে B square minus four AC. এখন আমরা এক্স কিন্তু ফ্রি হয়ে গেছে, এবার এক্স কে এক্স এরটাকে বাম পাশে রেখে বাদ বাকিটা আমরা ডান পাশে নিয়ে আসবো। তো ওই পাশে যেহেতু প্লাস বি বাই টু আছে, এই পাশে মাইনাস বি বাই টু হয়ে যাবে। এবার আমরা আবার লসাগু করবো টু এ, তাহলে করলে টু এ চলে গেল minus B plus minus root over B square minus four AC. এইটা হচ্ছে আমাদের এই দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের সূত্র। যে কোনো দ্বিঘাত সমীকরণ সেটা করার ক্ষেত্রে আমরা এক্স এর মান বের করতে বললে আমরা এই সূত্রে অ্যাপ্লাই করে দেব। X A x square plus B x plus C, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, আদর্শ সমীকরণ, যেটার এ এ বলতে আমরা বোঝাচ্ছি এক্স স্কোয়ারের সামনে যেটা থাকবে সেটা, বি বলতে আমরা বোঝাচ্ছি যেটা এক্স এর সামনে যেটা সহগ থাকবে সেটা, এবং সি হচ্ছে ধ্রুবক সংখ্যা। এইটা এখানে পুট করে দিলে আমরা অনায়াসে যে কোনো দ্বিঘাত সমীকরণের মান বের করে ফেলতে পারবো। এটা আদর্শ সমীকরণ, এটা সবাই জানে। এখন আমরা আরেকটু দেখি, এখানে এটা কিন্তু দুইটা মান, একটা প্লাস মাইনাস মাঝখানে আছে, মানে একটা প্লাস মান, একটা হচ্ছে মাইনাস মান, অর্থাৎ x equal to minus b plus root over b square minus four ac divide by two a একটা, আর একটা হচ্ছে minus b minus root over b square minus four ac divide by two a একটা, দুইটা মান। আচ্ছা, এবার আসি আমরা এই যে উপরে যে সমীকরণটা four x square minus twelve x plus nine, এটা কি দ্বিঘাত সমীকরণ? অবশ্যই দ্বিঘাত সমীকরণ, কারণ প্যাটার্নটা আমরা দেখি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার সামনে এখানে এ আছে, ওখানে এক্স স্কোয়ার সামনে ফোর আছে, আবার এখানে এক্স এর সামনে বি আছে, ওখানে এক্স এর সামনে মাইনাস বারো আছে, আবার সি এর মান ধ্রুবক আছে, তাহলে অবশ্যই এটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এই দ্বিঘাত সমীকরণের মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি? ওই যে সূত্রে বসায় দিতে পারি, x equal to minus b বলতে এখানে মাইনাস বারো plus minus root over b square মানে মাইনাস বারো স্কোয়ার মাইনাস ফোর, এ এর মান ফোর আর সি এর মান হচ্ছে নাইন, আর নিচে হচ্ছে টু এ, এ এর মান হচ্ছে ফোর। আমরা মান যদি এখানে বসাই দিই, এখানে একটা বিষয় হচ্ছে যে রুটের ভিতরে যে মাইনাস বারো square minus four into four into nine আছে, সেটা ক্যালকুলেশন করলে আমাদের একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ মাইনাস জিরো হয়ে যাবে, তাহলে এক্স এর মান বারো ডিভাইডেড বাই আট হচ্ছে, তাহলে মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে তাহলে এই যে এক্স এর মানটা আমাদের যে ওয়ান পয়েন্ট ফাইভ হলো, এর ওয়ান পয়েন্ট ফাইভ এর মানে দুইটা মান আসতে পারতো, কিন্তু একটা ওয়ান পয়েন্ট ফাইভ এর বেশি হতে পারতো, কম হতে পারতো। কেন হলো না? কারণ এই যে রুটের ভিতরে যে একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশের জিরো হয়ে গেছে, ওইটা আর এর সাথে যোগ বিয়োগ কিছুই হয় নাই, যার কারণে মান আমাদের একটা চলে আসছে। কিন্তু ওর ভিতরে যদি একটা সংখ্যা হতো পাঁচ দশ যাই হতো, তাহলে একবার যোগ হতো বারোর সাথে, একবার বিয়োগ হতো, অবশ্যই মান কিন্তু দুই ধরনের আসতো। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে যদি আবার ওই সমীকরণ ফরম্যাটে আমরা সাজাই, তাহলে একইভাবে সাজালে এখান থেকে আমরা মান পেয়ে যাব হচ্ছে এক্স এর মান ওয়ান পয়েন্ট ফাইভ। অর্থাৎ আমরা দেখছি সমীকরণ ফরম্যাটে সাজাই বা এমনিতেও যেভাবে হোক আমরা কিন্তু এক্স এর মানটা বের করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় আমরা ভালো করে দেখি যে এই যে একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশের উপরে যে রুট আছে ওইটা কিন্তু জিরো হয়ে গেছে, অর্থাৎ রুটের ভিতরে কিন্তু জিরো হয়ে গেছে, যার কারণে আমাদের মান একটা আসছে এবং সেটা দ্বিঘাত সমীকরণের মান একই মান। তাহলে আমরা একটা ভালো করে বলতে পারি যে যদি কোনো দ্বিঘাত সমীকরণের এই রুটের ভিতরে যেটা থাকবে, অর্থাৎ রুটের ভিতরে কি থাকে, B square minus four AC থাকে, এই B square minus four AC যদি শূন্য হয়ে যায় তাহলে ওইটার মান আসবে একই সমান এবং সেটা সেই রাশিটা হয় পূর্ণবর্গ। কারণ এখানে দেখা যাচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস নাইন, এটা যে পূর্ণবর্গ আমরা দেখছি আগে। অর্থাৎ হচ্ছে এই কথাটা আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, আমরা আরো আলোচনা করবো এটা নিয়ে।
তো এখানে এই যে আমাদের এটা আসলো, এখানে এই যে root over B square minus four AC যেটা আছে, এইটাই আসলে মান নির্ধারণ করে যে মানটা কেমন হবে, মানটা পজিটিভ হবে, নেগেটিভ হবে, মানটা মূলদ হবে, অমূলদ হবে, মানটা সমান হবে না অসমান হবে, সবকিছু নির্ধারণ করে। এই জন্য এটার নাম হচ্ছে নির্ধারক বা নিশ্চায়ক বলে। তাহলে এখন এই এইটার মান যদি শূন্য হয়, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা যদি শূন্য হয়ে যায়, তাহলে আমরা দেখলাম কি যে মানে শূন্য যখনই হবে তখন ওই রাশিটা অবশ্যই পূর্ণবর্গ হবে, মানগুলো সমান হবে এবং একই চিহ্ন বিশিষ্ট হবে। ঠিক আছে? তাহলে আমরা যে কোনো দ্বিঘাত আকারের সমীকরণ পূর্ণবর্গ কি না এটা বের করতে হলে অবশ্যই আমরা এই B square minus four AC equal to যদি জিরো ধরলে আমাদের কিন্তু হয়ে যাবে। আচ্ছা, কিরকম? আমরা হচ্ছে এইখানে দেখি আরেকটু যে এক্স এর মানটা কি আমরা জানি minus B plus minus root over B square minus four AC. তাহলে minus B plus minus root over ওটা যদি জিরো হয়ে যায় তাহলে কি হবে, এই বি কে কিন্তু টু এ দিয়ে ভাগ হচ্ছে, অর্থাৎ দুইটা মান কিন্তু এখানে বের হয়ে যাবে। তাহলে আমরা এক কথায় এই লাইনটা ভালোভাবে মনে রাখবো, পরীক্ষাতে এইভাবে থিওরি আকারেও আসে যে B square minus four AC equal to zero হলে ওই রাশিটা পূর্ণবর্গ হবে এবং তার মানদ্বয় সমান হবে এবং চিহ্নটা একই হবে। আচ্ছা, তাহলে আমরা একটা অঙ্ক সমাধান করি এখন, যে পি এর মান কত হলে four x square minus P x plus nine একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এইটা একটা দ্বিঘাত আকারের সমীকরণ দেখা যাচ্ছে যে four x square minus P x plus nine, অর্থাৎ এক্স স্কোয়ার সামনে একটা সহগ আছে, এক্স এর সামনে একটা সহগ আছে, আবার একটা হচ্ছে আমাদের কি আছে ধ্রুবক সংখ্যা নয় আছে। এটা অবশ্যই একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা এই B square minus four AC এখানে, তাহলে বি এর মানটা এখানে কত হবে, অবশ্যই হচ্ছে বি এর মানটা এক্স এর সামনে যেটা থাকে সেটা হচ্ছে মাইনাস পি, আর এ এর মানটা কত হবে এক্স স্কোয়ারের সামনে যেটা থাকে সেটা মানে ফোর, আর সি এর মানটা কত হবে ধ্রুবক সংখ্যা মানে নয়। তাহলে এখানে যদি আমরা মানটা বসাই তাহলে হচ্ছে minus P square minus four four আর নাইন, তাহলে এখানে পি এর মানটা হচ্ছে আমাদের বারো, অর্থাৎ পি এর মান বারো হলে এই রাশিটা পূর্ণবর্গ হয়ে যাবে। মানে খুব সহজে আমরা বের করতে পারছি। এটা সমীকরণ পদ্ধতি সাজায়ও করা যাবে, আমি শেষের দিকে একটা দেখাবো, কিন্তু আমাদের সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে এইটা যে আমরা B square minus four AC equal to zero বসাই দিব, ওখানে আমাদের মান বসাই দিলে অটোমেটিক পি এর মানটা চলে আসবে। আচ্ছা, এবার আরেকটা অঙ্ক দুই নম্বর দেখি, বলছে এখানে ওয়াই এর মান কত হলে sixteen x square minus x y plus পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আমরা একই পদ্ধতি অ্যাপ্লাই করব, B square minus four AC. তাহলে বি এর মানটা এখানে কি এক্স এর সামনে যেটা থাকে, এক্স এর সামনে কি আছে এখানে মাইনাস ওয়াই আছে, শুধু ওয়াই না কিন্তু চিহ্ন সহ। তাহলে হচ্ছে minus y whole square minus four A C, এর মান ষোলো, সি এর মান পঁচিশ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে ওয়াই এর মান পাবো হচ্ছে চল্লিশ, অর্থাৎ ওয়াই এর মান চল্লিশ হলে এই রাশিটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, আবার আরেক ধরনের প্রবলেম আছে, বলছে পি এর মান কত হলে x square plus P x plus six এর মূলদ্বয় সমান হবে। আমরা একটু আগে পড়লাম যে মূলদ্বয় কখন সমান হয়? যখন B square minus four AC equal to zero সমান হয় তখন। তাহলে এখানে B square minus four AC সমান সমান জিরো হবে। তাহলে আমরা বি এর মানটা এখানে হচ্ছে পি বসাই দিলাম, মাইনাস ফোর এ সির মান বসাই দিলাম, তাহলে পি এর মানটা হচ্ছে রুট ওভার চব্বিশ। অর্থাৎ পি এর মান যদি রুট ওভার চব্বিশ হয় তাহলে অবশ্যই এই সমীকরণের মূলদ্বয় অবশ্যই সমান হবে। আচ্ছা, তারপরে আসি আমরা আরেকটা সমীকরণ দেখি, বলছে এ এর মান কত হলে nine minus twelve x plus x square একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাও কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এ এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস নাইন, এ এর মানটা এখানে কত জানতে চেয়েছে। আমরা এখানেও ঠিক একই জিনিস বসাই দেব, B square minus four AC এটা বসাই দেব। তাহলে এখানে আমরা মান বসাই দিলাম, এ এর মানটা গ্যাপ থাকলো, এখানে এ এর মানটা আমাদের আসতেছে হচ্ছে চার। অর্থাৎ এ এর মান চার হলে অবশ্যই এই সমীকরণটা পূর্ণবর্গ হবে, মানে এই রাশিটা। আচ্ছা, তারপরে আসে কি বলছে এখানে four x square minus twelve x এর সাথে কত যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ হবে। কত যোগ করতে হবে, মানে এখানে ধ্রুবক সংখ্যাটা দেওয়া নাই, তাহলে আমি ধরে নিলাম যে এটা সি, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এখানে আমরা B square minus four AC equal to zero লিখি, তাহলে এখানে আমরা মান বসাই দিলাম, সি এর মানটা এখানে নাই, তাহলে সি এর মানটা ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে যে নয় আসতেছে। অর্থাৎ সি এর মান নয় হলে অবশ্যই এই রাশিটা পূর্ণবর্গ, অর্থাৎ সি মানে নয় যোগ করলে রাশিটা পূর্ণবর্গ হবে। আর এক প্যাটার্নে প্রশ্ন আসে যে এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এই ধরনের সমস্যাগুলোকে আমরা সমীকরণ আকারে বের করতে হবে। কেন? কারণ এখানে দ্বিঘাত যে সমীকরণের আকারে নাই, এটা এটার ঘাত হচ্ছে এ স্কোয়ার এবং বি স্কোয়ার, মানে দুইটা চলকের উপরই ঘাত আছে। তো সেই ক্ষেত্রে আমরা এটা সমীকরণ মেথডে বের করব। কিভাবে? যে A square plus B square, আমরা জানি যে A minus B whole square minus two A B হবে, এটা সমীকরণ সূত্র। তাহলে এখানে আমরা A square minus B square two A B ওই পাশে নিয়ে গেলাম, তাহলে দেখা যাচ্ছে যে A plus B whole square আকারে প্যাটার্ন হয়ে গেছে। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে টু এ বি যোগ করলে সেটা পূর্ণবর্গ হয়ে যাবে। আচ্ছা, আবার এটা বলছে যে nine A square plus sixteen B square সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, এটাও কিন্তু আমরা হচ্ছে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে বসাই দিব। তাহলে nine A square plus sixteen B square equal to কিভাবে লেখা যায়, three A square plus four B square. তাহলে থ্রি স্কোয়ার ফোর, একটু আগে সূত্রটা দেখলাম যে A plus B whole square minus two A B equal to হচ্ছে A square plus B square হয়। তাহলে আমরা এইভাবে লিখে ফেললাম। এখন এটাকে এই পাশে নিয়ে আসলে চব্বিশ এবি, অর্থাৎ চব্বিশ এবি যোগ করলে ওই সংখ্যাটা হয়ে যাবে হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, তারপরে আট নম্বর একটা অঙ্ক আছে যে এটা বিসিএস এ আসছিল, X square minus eight X minus eight Y plus sixteen plus Y square সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা কিন্তু আমাদের হচ্ছে A square B square plus C স্কোয়ারের ফর্মুলাতে চলে, অর্থাৎ A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলাতে চলে যাচ্ছে, মানে এখানে তিনটা রাশি আছে। তাহলে এটাকে যদি আমরা এইভাবে সাজাই লিখি, কিভাবে লেখা যায়? প্রথমে আমরা লাস্টে থেকে শুরু করব, যে হচ্ছে eight X minus eight X আছে, তাহলে এটাকে আমরা টু ফোর এবং মাইনাস এক্স আকারে লিখতে পারি, মাইনাস এইট এক্স হচ্ছে প্লাস আবার হচ্ছে এইট ওয়াই, তাহলে এটা টু ফোর মাইনাস ওয়াই আকারে লিখতে পারি। আচ্ছা, এটা কিন্তু আমাদের সমীকরণের ভিতরে আছে। তারপরে সিক্সটিন, সিক্সটিন যেটা আছে সেটাকে ফোর স্কোয়ার আকারে লিখলাম, তারপরে ওয়াই স্কোয়ার সেটাকে মাইনাস ওয়াই স্কোয়ার আকারে লিখলাম, এবং এক্স এটাকে মাইনাস এক্স স্কোয়ার আকারে লিখলাম। তাহলে আমাদের A square plus B square plus C square plus two B C two C A, two A beta নাই এখানে, তাহলে টু লাল কালারের যেটা আছে টু, তার সাথে এ এবং বি, এ মানে হচ্ছে মাইনাস এক্স আর বি মানে হচ্ছে মাইনাস ওয়াই। তাহলে আমরা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C এর সূত্র পেয়ে যাব। তাহলে এখানে আমরা এই সূত্রটাকে আমরা কিভাবে লিখতে পারি, A plus B plus C whole square আকারে। তাহলে A plus B plus C whole square আকারে হবে, অর্থাৎ ওই যে উপরের সমীকরণটা নিচের লাইনে যে ভাঙলাম সেখানে অতিরিক্ত আসছে লাল কালারে যেটুকু two minus X minus Y minus minus plus হয়ে গেল আর টু, অর্থাৎ টু এক্স ওয়াই অতিরিক্ত যোগ করতে হলো। এই টু এক্স ওয়াই যোগ করে রাশিটা পূর্ণবর্গ হয়ে গেল। তার মানে আমরা একটা জিনিস বুঝলাম যে এখানে টু এক্স ওয়াই যোগ করলে রাশিটা পূর্ণবর্গ হবে, অর্থাৎ দুইভাবে আমরা করতে পারি, অর্থাৎ সমীকরণ মেথডে আমরা এটা সমাধান করতে পারি, আবার হচ্ছে মানে দ্বিঘাত সমীকরণ মেথডেও করতে পারি। এখন বিষয়টা একটু ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে কনসেপ্টটা ক্লিয়ার রাখলে আমার মনে হয় এই বিষয়ে কোনো সমস্যা হবে না। আর দ্বিঘাত সমীকরণ সম্পর্কেও জানা এখান থেকে সহজ হবে। আর দ্বিঘাত সমীকরণের বিভিন্ন ধরনের অঙ্ক পরীক্ষায় আসে। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর বিষয়টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে সাথে পাবো এই আশা রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।